বিদ্যালয়ের সভাপতি ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এই দুই সহোদরের বিরুদ্ধে ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল, মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে সুনামগঞ্জের তাহিরপুরের উত্তর বড়দল ইউনিয়নের ব্রাহ্মণগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, কয়েক বছর ধরে উপজেলার উত্তর বড়দল ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পারিবারিক লাঠিয়াল বাহিনীর জোরে ও দলীয় প্রভাব খাটিয়ে ওই বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি হিসেবে তিন মেয়াদে দায়িত্ব পালন করেছেন। একই বিদ্যালয়ে তার সহোদর ভাই আবু তাহেরকে অর্থনৈতিক আর্থিক সুবিধা দিয়ে শুরুতেই নিয়োগ কমিটিকে ম্যানেজ করে প্রথমে সমাজবিজ্ঞানের শিক্ষক ও পরবর্তীতে দলীয় সুযোগ কাজে লাগিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদে বসান সভাপতি সহোদর আবু সাইদ। এরপর ওই দুই সহোদর পরস্পর যোগাসাজশে বিদ্যালয়ের শিক্ষার মান বৃদ্ধিতে নজর না দিয়ে বছরের পর বছর ধরে নিজের পারিবারিক ব্যবসায়িক প্রতিষ্ঠানটি রূপান্তরিত করেন শিক্ষা প্রতিষ্ঠানে। দুই সহোদরের লাগামহীন দুর্নীতি লোপাটের কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকার সচেতন নাগরিক ও অভিভাবক মহল ক্ষোভে ফুঁসে উঠলেও আওয়ামী সরকারের শাসনামলে মামলা, হামলার ভয়ভীতি দেখানো এবং তাদের লালিত লাঠিয়াল বাহিনীর ভয়ে সাধারণ শিক্ষার্থীরা, নির্যাতিত শিক্ষক, অভিভাবক, এমনকি এলাকার সাধারণ মানুষও মুখ খোলার সাহস পায়নি।